25 মিনিটের ভিডিও যখন আমি 2 মিনিটে শেষ করি। বলেছিলাম পরবর্তী ভিডিও দেখাবো পার্সেল আমি কিভাবে প্যাকিং করি, সেটার অনেকেই দেখতে চেয়েছেন যে আমি কিভাবে পার্সেলটা প্যাকিং করি। এত ফাস্ট দেওয়ার রিজন এটাই যে ভিডিওটা কতটুকু লং হতে পারে দেখলেই বুঝতে পারবেন আপনারা। আর এই তো আমি সব কিছু নাম লিখে আস্তে আস্তে সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর এভাবে বোতলে করে আবার ঢালছিলাম কিসের জন্য, কারণ এটা হলো আমাদের কম্বো। কম্বোতে যতটুকু দেওয়া, যে যতটুকু নেবে তাকে ততটুকুই দেওয়া হবে, সেজন্য আমি কৌটা থেকে আলাদা আলাদাভাবে মানে মাপ করে দিয়ে দিচ্ছিলাম। আর আমাদের রং আর মেডিসিনের কোয়ালিটির কথা নাই বলে যারা নিয়েছেন তারাই বুঝতে পারবেন যে কতটা ভালো। আর যারা নিয়েছেন ভিডিওটি দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদের। আর দেখেন প্রতিটা জিনিসই কিন্তু একদমই মানে ভালো ভালো টাইপের, কারণ আমার পেজে কোনো রকম লো কোয়ালিটির প্রোডাক্ট আমি সেল করি না, সেটা যত দামি আপনার পোষালে আপনি নেবেন, না পোষালে আপনি নেবেন না। সবসময় আমি যে প্রোডাক্ট সেল করি সবসময় আমি চেষ্টা করি যে সেই প্রোডাক্টটার কোয়ালিটিটাই ধরে রাখতে, কারণ 2 টাকা লাভের জন্য যদি আমি লো কোয়ালিটির প্রোডাক্ট দিই আমার পেজের একটা বদনাম। আলহামদুলিল্লাহ এতদিন থেকে বিজনেস করছি, এখন পর্যন্ত একটা ব্যাড রিভিউ আসে নাই, আর কেউ বলেইনি যে আপনার প্রোডাক্টগুলো খারাপ বা ভালো না। যারা এই প্যাকেজিংয়ের কাজগুলো করেন তারাই বুঝতে পারবেন যে কতটা এফোর্ট দিয়ে কতটা কঠিনভাবে কাজগুলো করা হয়। দেখেন আমি কিন্তু বেশ কয়েকটা লেয়ার দিয়ে কাজগুলো করছি। ফার্স্টে কিন্তু আমি মাস্কিং টেপ দিয়ে কাজটা করে নিলাম। সেকেন্ডে কিন্তু আমি টেপ দিয়ে আবারও পেঁচিয়ে নিলাম যাতে বাইরে কোনো রকমই প্রোডাক্ট না পড়ে, কারণ এখানে যেহেতু তরল প্রোডাক্ট ইউজ করা আছে। আর এরপর আমি একটা বোর্ড নিয়ে বোর্ড কেটে কেটে এভাবে দিচ্ছি যাতে এরপরও না পড়ে, কারণ কুরিয়ারে প্রোডাক্ট দিলে আমরা অনেক সময় জানি যে অনেক ঢেলায় ঢেলায় প্রোডাক্ট ফেলে, যাতে ভিতরে কি আছে তারা তো আর জানে না, সেজন্য যাতে একদমই প্রোটেকশনে থাকে সেজন্য এইভাবে দেওয়া। আর যারা নতুন একদম বিগিনার আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই বিষয়টা। আশা করি আপনারা এইরকমভাবে করলে আপনাদের প্রোডাক্ট আর কখনো নষ্ট হবে না। আশা করি দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কতটা ধাপে ধাপে প্রোডাক্টগুলো রেডি করছি। আর এই প্রোডাক্টগুলো একদমই প্রোটেকশনভাবে যায়, সো নষ্ট হওয়ার কোনো মানেই নেই। আর এই টেপ খুলতে গেলে তো আমার মাথা একদমই খারাপ হয়ে যায়, কারণ টেপের মাথা আমি খুঁজেই পাই না কোনোভাবে। সবসময় আমার কাছে এমন হয়, একবার হারাইলে আমি আর খুঁজেই পাই না।
এই দুইটা রং আমার একটু এক্সট্রা ছিল, আমি দেখছিলাম যে এখানে দিলে হয় কিনা, দেখলাম না হয় না, পরে আমি আবার আলাদাভাবে দিয়ে দিয়েছি এই দুইটা।
আপনাদের হ্যান্ড পেন্টের যে কোনো কম্বো লাগলে অবশ্যই আমার পেজ মিমিস ক্রিয়েশনে নক করবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ কমেন্ট বক্স কিন্তু সবসময় আপনাদের জন্য খোলা। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট লাইক করে যাবেন। আর যদি আমার পেজটি ফলো করে না থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ।